প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো যে কিভাবে পড়লে বা কত সময় পড়লে তোমরা পরীক্ষায় A+ পাবা। তো বন্ধুরা, আজকে এই টপিক নিয়ে আমি আলোচনা করব। প্রথমত আমরা যারা স্টুডেন্ট তাদের একটু দোষগুলো আমি একটু তুলে ধরি। সেটি হলো যে আজকে বুধবার না, আমি বৃহস্পতিবার সকাল থেকে পড়াশোনা শুরু করব। না না, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে পড়লে কেমন হয়, একদম শুক্রবার থেকে ধরি। তো শুক্রবার যখন আসে ঠিক আমরা একই কথা বলি যে শুক্রবার তো ছুটির দিন, শুক্রবার পড়বো কেন? সেম অবস্থা, এভাবেই আমাদের দিনগুলো কেটে যায়। তো বন্ধুরা, তোমরা যদি এই রকম একটা চিন্তাভাবনা নিয়ে থাকো যে আজকে নতুবা কালকে এভাবে আমি পড়াশোনা করি, সেক্ষেত্রে তোমার দেখা গেল যে এমন একটা সিচুয়েশন দাঁড়ায়, এভাবে তোমাদের সময়গুলো অনেকটা কেটে যায়। তো এই সময়গুলো নষ্ট করা যাবে না, সময়ের অনেক মূল্য। সেক্ষেত্রে এই সময়টিকে আমাদের কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, আমি জাস্ট একটি কথাই বলবো, তোমরা কিভাবে পড়লে বা কত ঘন্টা সময় যদি তোমরা অধ্যয়ন করো, সেক্ষেত্রে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। তো বন্ধুরা, প্রথমে আমি একটা উদাহরণ দেই। তো বিষয়টি হলো যে তোমরা যখন কোনো সিনেমা অথবা কোনো ভালো একটি নাটক বা কোনো মুভি দেখো, সেক্ষেত্রে আমি জানি প্রথমের অংশ এবং শেষের অংশ তোমাদের খুব ভালোভাবেই মনে থাকে এবং মিডিলের অংশটা তত বেশি মনে থাকে না। অর্থাৎ আমি তোমাদের যেটি বোঝাতে চাচ্ছি যে তোমরা যদি একঘেয়েমি একটানা 6 ঘন্টা 10 ঘন্টা পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদের মনে থাকবে না। কাজেই আমাদের কিভাবে পড়াশোনা করলে ভালো হবে আজকে আমি সেটাই বলবো। তো বন্ধুরা, প্রথমত আমরা ধরা যায় যে সকালে যদি আমরা 2 ঘন্টা পড়াশোনা করি, বিকেলে 2 ঘন্টা পড়াশোনা করি এবং রাতে যদি 3 ঘন্টা পড়াশোনা করি, আমাদের 2 ঘন্টা টাইমটা অত বেশি না, আবার বিকেলে 2 ঘন্টা টাইমটাও অত বেশি না, আর রাতে যে 3 ঘন্টা সময় থাকবে এটা রাতের জন্য, এটাও একটা সীমিত একটা সময়। তো তোমরা হিসাব করে দেখো যে তোমরা 7 ঘন্টা টোটাল বই পড়লে, আর আমি এটা বিশ্বাস করি যে 7 ঘন্টা যদি তোমরা খুব সুন্দরভাবে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদের A+ নিশ্চিত। তো বন্ধুরা, বিষয়টি হয়তো বা অনুধাবন করতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে আমি তোমাদের যে কোনো ক্লাসের বা যে কোনো টপিক নিয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।